সালামু আলাইকুম। পবিরুল এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা পেয়েছি একজন নবম শ্রেণীর উদ্যোক্তা যিনি লাউ চাষ করতেছে, শুরু করছে। তো এর আগে সে টুকটাক ছোটখাটো কৃষি করছে, যেখান থেকে ফলন পেয়ে সে উদ্যোগ নিচ্ছে তার বাবার সহযোগিতা। তো আজকে আমরা কথা বলবো, তিনি এই ১০ শতক মানে ২৫ শতক জমি ১০ কাঠাতে প্রায় ৯০ থেকে ১ লাখ টাকার উপরে লাউ বিক্রি করতেছে। তো পরে এর আগে করছিল, আবার এখন শুরু। তো দেখি যে উনি কিভাবে শুরু করলো এবং কি ওনার অনুভূতিটা কি, যদি বলতেন যে এই চাষের উদ্যোগটা কি?
এই চাষ থেকে আমরা অনেক কিছু ভালো পাই, বেনিফিট।
বেনিফিট পাই। আচ্ছা, তো মানে অনেক তো অনেক কিছু করতে চায়, তোমার এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই যে কৃষির প্রতি আহ্বান।
এমনি।
বাংলাদেশ মানে সবাই তো চাকরির দিকে ঝুঁকতেছে, যে তোমার মতো একটা ইয়াং ছেলে এবং কি স্টুডেন্ট যারা কৃষির দিকে একদম শরণাপন্ন। তো এই অনুভূতিটা তোমার কেমন লাগতেছে বিষয়টা?
আমাকে অনেক ভালো লাগতেছে এই।
আচ্ছা, এইটা কোথা থেকে পাইলা তুমি এই ইয়াটা, উদ্যোগটা?
আমি পাইছি হচ্ছে আমার, আমি ইচ্ছে আমার এটা করব, সবজির দাম বেড়ে যাচ্ছে, আমি কম দামে দিতে চাই, এটাই।
সাধুবাদ জানাই উনার ইয়াকে, যে উনি বাংলাদেশে যে আমরা সিন্ডিকেটে শাক-সবজি অনেকের দাম ঊর্ধ্বগতি, সেই সাথে উনি ওনার যে বাজারজাতকরণের কম দামে করবে এবং কি গাছের ফলও এমনকি প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ গাছের কোনো সমস্যা নেই আমরা যতটুকু দেখছি। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। আমরা যখন ফল আসবে, ফল বিক্রি করবে, আমরা আপনাদেরকে লাইভে দেখাবো, যে সরাসরি দেখাবো যে কিরকম ফলন আসছে, কেমন তার বেনিফিট পেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পবিরুল এগ্রোর পক্ষ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সালাম আলাইকুম।